और ये 3 साल के लिए वीजा में कोई रेस्ट्रिक्शन नहीं।
Oh yeah.
আপনি স্টার্ট করবেন কখন?
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি লাইভ আমরা এখানে আপনাদের জন্য তুলে এনেছি, কারণ এই রমজান মাস আসলেই বিশেষ করে হোয়াইট চ্যাপেল ইফতার যে বাজারটি সেটি অনেক জমে ওঠে। বিশেষ করে জিলাপি বা বাঙালি বিভিন্ন ধরনের পেঁয়াজু, চানা, এই ধরনের অনেক সুস্বাদু ইফতারের সমাহার এখানে বসে। আজকে আমরা শুরু করলাম আপনাদের সাথে দেখানোর জন্য যে আজকের ইফতার বাজারটা আসলে এখানে কেমন যাচ্ছে। চলুন একটু আমরা ঘুরি, যত সময় পাই আমরা, প্রায় 10 মিনিটস অথবা 12 মিনিটস থাকবে। আমরা একটু ঘুরবো এখানে, দেখবো যে ইফতারের বাজার। আজকের দিনটাও কিন্তু চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন, মানে এত সুন্দর কিছু দিন আমরা পাচ্ছি এই রোজার প্রথম দিক থেকে, এবং আজকের দিনটা চমৎকার দিন। আজকে রবিবার, ছুটির দিন। এখানে যদিও মানুষের একটু আনাগোনা কম, তবে নর্মালি মানডে টিউসডেতে অনেক মানুষ থাকে। আর তাই আপনারা দয়া করে বলবেন যদি আমাদের সাউন্ড সবকিছু ঠিক আছে কিনা। আমাদের তিনটি পেজে এখন লাইভ হচ্ছে। সো অবভিয়াসলি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম হোয়াইট চ্যাপেলে। So let's carry on and let's find out what is going on.
মিস করে সবসময়। আমরা একটা দোকানের সামনে আছি, দেখি এখানে। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন এটা মনে হয় বিভিন্ন ধরনের চপ আছে, আলু চপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের চপ আছে এখানে। আমরা একটু কথা বলবো ভাইয়ার সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন বিজি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক বিজি। আমাদের এখানে বিজি আছে।
বিজি ছিল না? আচ্ছা আচ্ছা, কি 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 বেশি সেল হচ্ছে?
আমাদের roll tandoori chicken, grill tandoori chicken, wings, check piece, তারপরে পেঁয়াজি, বেগুন, আলুর চপ, ডিম চপ আছে, আপনার chicken roll, lamb roll, available item আছে। আমাদের বাহারি সিলেটের আইটেম।
ওয়াও ওয়াও ওয়াও, ও ফ্যান্টাস্টিক লুক। আপনারা দেখতে পাচ্ছেন, আমাকে একটু দেখান তো ভাইয়া, যদিও এখন রোজা আমরা খেতে পারবো না ইফতারের সময়।
This one is egg chop.
Egg chop, wow, that's big egg.
This one is potato chops.
Potato chop মানে আলু chop, আলু chop, okay, potato chop,
Aloo chops, yeah. This one is lamb samosa.
lamb samosa, বাহ বাহ,
Yeah, everything was full, but now it is finished.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
This one is mini vegetable samosa.
Fantastic fantastic.
This one is party shapta.
পাটি সাপটা, বাহ বাহ ভাইয়া খুব সুন্দর করে বলছেন।
Yes, this one is nice, yeah.
পাটি সাপটা, hello, you not do some capturing.
Yes. Then this one is shami kebab, yeah.
Shami kebab, yes.
Shami kebab. This one is lamb kebab.
How much for this? Lamb kebab and obviously shingara,
How much? Yes, this one is chicken kebab. This one is vegetable singara.
chicken kebab, good.
This one is liver singara.
Liver shingara, মানে কলিজা Singara.
This means kolija singara.
কলিজা সিঙ্গারা,
Wow, wow, that's nice.
যা খাইবা তার লাভ নাই নি, যা খাইবা তার লাভ। ও দেখো
এখানে একটু দেখাই, এখানে একটা পেঁয়াজি আছে,
দেখুন চানা আছে, চানা আছে,
চানা, ওয়াও,
Yeah.
Chicken wings আছে, only
দূর থেকে
যা খাইবা তার লাভ।
chicken tandoori leg piece আছে, আপনার রোল তান্দুরি চিকেন আছে,
হ্যাঁ, ও তান্দুরি চিকেন, বাহ বাহ।
চিকেন নাগা আছে।
এবং খুবই চমৎকার লাগছে যে খুব স্বাস্থ্যকর পরিবেশে এখানে তারা মানে কাভার করে রাখছেন।
Yeah.
আর বিক্রি তো ঠিক আছে না? আজকে রবিবার মনে একটু কম না?
না ভাই, আমাদের প্রতিদিন বিজি।
কোন দিন বেশি হয়?
বেসিক্যালি আমাদের মানডে এন্ড টিউসডে বেশি হয়।
মানে আপনি কত করে ইফতারে সেল করছেন?
অ্যারাউন্ড 5000, 6000।
না, কত করে মানে
ইফতারি বক্স আছে আমাদের 1199 বক্স আছে।
1199 বক্স। আর সিটিং
সিটিং মানে 1599।
বুকিং করে আসতে হয় নাকি?
বুকিং করতে হয়, বুকিং ছাড়াও আসলে আমরা ব্যবস্থা করে দিই।
বুকিং করে আসতে হয়।
Okay, good good good. তো দর্শক দেখছিলেন ফিস্ট এন্ড মিষ্টির আজকের ইফতারের আয়োজন আপনাদের দেখালাম। সো let's carry on, আমরা একটু সামনের দিকে যাব, দেখবো যে অন্যান্য দোকানে তারা কেমন করছে।
We are on live, we are on live.
Oh, you are live.
আচ্ছা বলেন তো, এই যে আপনি নিশ্চয়ই ইফতারি কিনতে আনছেন?
আমি ইফতারি কিনবো আসলে।
আচ্ছা,
আসছিলাম হালকা বাজার করতে। তো বাজার করার পরে আমি বললাম যে একটু বাংলাদেশের এখানে ইফতারি পরিবেশটা কেমন, জিলাপি, ফ্রেশ জিলাপি আমার খুব পছন্দ আসলে।
মানে জিলাপি, এই জিলাপি না আসলে?
আর এটা এখানেই বানাই।
হ্যাঁ,
ও আমি যেখানে থাকি ওইখানে পাওয়া যায় না, এই জন্যই কষ্ট করে আসা।
ওকে, কিনছেন? কিনছেন?
না, কিনবো আমি।
অনেক লম্বা লাইন মনে হয় নাকি?
হ্যাঁ, লাইন লম্বা আছে, আর দেখতেছি বাসের এইদিকেও বাসতেছে, ওইদিকেও বাসতেছে, মানে পরিস্থিতি কেমন দেখতেছি, তারপর এক জায়গা থেকে নেওয়া হবে
এক্সপ্লোর করতেছেন। আচ্ছা আচ্ছা, good good, fantastic. So thank you. He is a very celebrity chef, I think, আমাদের আরাফাতুল ভাই। এবং আপনার তো মানে ইফতারে অনেক কিছু আমরা কথা বলবো। আজকে শুধু ইফতারের বাজারটা দেখাচ্ছি, আপনি ক্যারি অন করেন, পরে কথা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
Thank you.
আব্বা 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 কবে?
বেসিক্যালি পঞ্চখানা, এখানে তারা কিন্তু ভালো ইফতার করেন আর তারা জিলাপি করেন। ভাইয়া সবাই বাইরে, আপনারা ভিতরে, ব্যাপার কি, কেমন যাচ্ছে?
এর মাঝে একটা চমক আছে ভাই, এর মাঝে একটা চমক আছে।
হ্যাঁ, chef, the chef here, কেমন আছেন ভাই বলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে।
অনেক অনেক আইটেম দেখেন দর্শক, এখানে অনেক আইটেম, বিশেষ করে এই যে দেখেন আপনাদের জিলাপি তৈরি হচ্ছে, মানে লাইভ জিলাপি, বাঙালি স্টাইলের সেই জিলাপিটা তৈরি হচ্ছে এখানে।
অনেক আইটেম। ইয়ে
কেমন যাচ্ছে ভাই বলেন, কি কি আইটেম আপনারা করছেন?
আমাদের জিলাপি আছে পাঁচ জাতের।
আচ্ছা
হ্যাঁ, ডালডা জিলাপি, খালিদা জিলাপি, গুড়ের জিলাপি আর চিকন জিলাপি আর নর্মাল যেটা, পাঁচ জাতের জিলাপি। জিলাপি অনেক বেশি যাইতেছে।
ভাই, আপনি তো চিকন মানুষের প্রায়োরিটি দিলেন, মোটা জিলাপি একটা করেন নাকি?
মোটা জিলাপি তো ভাই আছে, নর্মাল যে জিলাপি এটা মোটা আছে। আগামীতে ইনশাআল্লাহ আমরা বড় জিলাপি ওটা করবো না, মানে ইনশাআল্লাহ।
মানে চিকন নাম দিলেন, মোটাও নাম দেওয়া উচিত। এই যে দেখেন, এটা হচ্ছে চিকন জিলাপি, মোটা জিলাপি বলতে পারেন। আর সাথে সাথে এটার নাম হচ্ছে কি,
খালিদা জিলাপি এখানে আছে,
কালিজিরা জিলাপি। ওইদিকে আমরা দেখবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেগুন, বেগুনি না,
পাকুড়া নো, এটা মরচাই পাকুড়া, পটেটো, বেগুনি, পেঁয়াজু নর্মাল যেটা, ছোলা, এটা হলো চিকেনের পাকুড়া, শাক পাকুড়া, কলিফ্লাওয়ার।
মরিচের পাকুড়া। আচ্ছা আচ্ছা, পটেটো, বেগুনি, পেঁয়াজি নর্মাল, ছোলা, চিকেনের পাকোড়া, ওকে ওকে,
টোটাল আমরা 7টা পাকুড়া আছে, এগুলা পাকুড়া ইয়ে।
8 ধরনের পাকোড়া,
তারপরে যে সিঙ্গারা আছে দুটো আইটেম,
£5.60.
that one is a two potato আছে, that one is a egg chop and আলু চপ।
এক চপ এর আলু চপ, মানে ডিম চপ আর আলু chop.
That one ছোলা নরমালি আমরা লাগে ইফতার করতে যে জিনিস। That one শিক কাবাব, চিকেন lamb।
আচ্ছা,
আমরা 6টা চিকেন করছি, ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার আছে, বুঝলেন?
বাহ বাহ, দর্শক একটু এদিকে আসুন, দেখেন, দেখি দেখেন, বাহ, দেখেন এটা শাহী ইফতারের আয়োজন করা হচ্ছে।
সো এটা চিকেন আছে আমাদের,
বাহ বাহ বাহ,
এটা আমাদের সিলেটি খিচুড়ি, সিলেটি খিচুড়ি।
সিলেটি খিচুড়ি আর একটু পাতলা হইতো না সিলেটি খিচুড়ি?
সিলেটি খিচুড়ি যে এটা।
অনেক কোনো চাই মানে প্লেট তো পরে যায় করে আমরা কোনো করবো আটটা আটটা
একটু
কালাভুনা আমরা অল টাইম পাইবা।
ও খানা আছে।
সেহরি খাওয়া যায়।
আচ্ছা, সেরি আপনারা করেন না?
সে আমরা করি না,
টেক কেয়ার করি আমরা, টেক কেয়ার হচ্ছে।
টেক ওয়ে, টেক ওকে।
এরপরে কাবাব আছে, কাবাব আছে আমরা একটা জালি কাবাব বানাইছি আমরা চিকেন দিই, আর এটা হলো শামি কাবাব।
যারা যারা ঘর রান্না করতে না, জালি কাবাব, বাহ,
ওকে, তিনটা রোল আছে আমাদের, মানে খুব ভালো চলে, chicken roll, Vegetable roll, lamb roll.
হ্যালো, Yeah, 190. Wow, wow, fantastic. এই দেখেন আরো এখানে জিলাপির আইটেম আছে।
Hello man.
আমাদের এ তিন জিলাপি খুবই ভালো চলতেছে, খুব বেশি খারাপ হইতেছে।
এটা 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 মোটা জিলাপি।
গুড়ের জিলাপি, কালিজিরা জিলাপি, ডালডা জিলাপি খুব বেশি চলে।
ও মাই গড, গুড়, কালি জিরা আর ডালটা, মাশাআল্লাহ।
ডালডা এটা পাঁচটা জিলাপি। হালিম ফ্রেশ আছে, হালিম।
ওয়াও, হালিমও আছে।
হ্যাঁ, আর আমাদের তিনটা বিরিয়ানি আইটেম আছে, বুনা খিচুড়ি, চিকেন বিরিয়ানি আর লাম বিরিয়ানি।
ওয়াও ভাই, ওকে, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। আপনি একটু স্টেডি রাখেন, এরকম স্টেডি নাহলে মানুষ দেখতে পারবে না। তো এখানে আপনারা দেখেন, একটু দেখেন, এটাকে দেখান, এখানে কিন্তু বাকরখানি না,
বাবরখানি আছে, খাজা আছে, আমরা হোমমেড করি, এগুলা খুবই ভালো চলে, শেষ হয়ে গেছে।
ওকে, খাজা।
আচ্ছা,
I like khaja, I like khaja. ইফতারের পরে আপনাদের এখানে খাজা খেতে আসবো।
অনেক সুইট আছে আমাদের, অনেক সুইট আইটেম আছে আমাদের।
এবং লাকি ভাই আসলে খুব ভালো একজন শেফ, আমি অনেকদিন ধরে চিনি, এবং খুবই পরিষ্কার একজন হাইজেনিক একজন শেফ, এবং দেখেও মনে হচ্ছে ফ্যান্টাস্টিক, ওয়েল ডান। আর কত করে আপনারা বিক্রি করেন মানে ইফতারের আইটেম গুলো যে প্লেট?
আমরা নর্মালি ইনসাইড প্লেট হইলে গিয়ে 1495। আমাদের অনেক আইটেম আছে, আমি আইটেমগুলা
আচ্ছা, 1495 না? অনেক অনেক মানে অনেকগুলো আইটেম এখানে।
1495, অনেকগুলো আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
তিনটা প্লেট আছে, তাহলে একটা খিচুড়ি আছে, পোলাও আছে, একটা প্লেট আছে, ডেজার্ট আছে, ফিরনি আছে, ড্রিঙ্ক আছে, ওয়াটার আছে।
ওয়াও ওয়াও।
দেন আমরা 995 আছে কেক, 995।
আচ্ছা, take 995, fantastic. So দর্শক, একটা বিষয় একটু,
আর আমাদের আউটসাইড ক্যাটারিং সাইডও দিতে পারবো আমরা, অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, 1495 দিয়ে কিন্তু আপনি সবগুলো স্বাদ নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু ঘরে তৈরি করতে গেলে অনেক সময়ের দরকার, পাশাপাশি খরচও কিন্তু অনেক। তাই আপনারা চাইলে পঞ্চখানাতে এসে ইফতার করতে পারেন। Thank you lucky ভাই, we'll see you soon ইনশাআল্লাহ। Thank you. So also no, ইনশাআল্লাহ next time we'll see you.
সাইজটা লইয়া দরকার
আমরা একদিন আসবো, খাবো, আজকে তো দেখাইলাম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
Hello. Hi. What do you like? Do you like everything?
I like everything.
You like everything? <laughs> You know, this is traditional Bengali food.
Yeah, fantastic. I've had these before. I can't remember what they are, but I know they're delicious.
Jalebi, jalebi, jalebi.
Right, okay. Yeah.
You know, jalebi is like very sweety and it's tasty.
Yeah. It's very good.
That's one name.
Yeah. <laughs> Okay.
<laughs> Good luck.
Cheers.
রবিবারে অনেক অনেক ভিড় কম থাকে, এরপর আমি দেখতে পাচ্ছি অনেক ভিড় আছে। অনেক ভিড় আছে। রাহুল ভাই কেমন আছেন? এখানে আমাদের এটা পঞ্চখানা না? 5 বাই 5 বাই এখানে আপনারা বিভিন্ন ধরনের আইটেম তারা তৈরি করছেন।
5208 08।
সুবিধা হচ্ছে বাইরে আছে 5 বাই, তাদের বেশ আইটেমগুলো এখন পপুলার হচ্ছে। জিলাপি তো অবভিয়াসলি একটা মানে আইকনিক একটা বিষয় সবসময়। আর এখানেও আপনারা দেখতে পাচ্ছেন তারা এখানে আখনি রাখছেন, আখনি, এন্ড then এটা হচ্ছে তান্দুরি। না ভাই, তান্দুরি না, এটা চিকেন তান্দুরি। এবং এটা হচ্ছে আপনার ভেজিটেবল রোল, সিঙ্গারা, মানে অবভিয়াসলি স্ট্রিট ফুড তার জন্য যা দরকার আছে সবই পাচ্ছে। এবং ওইখানে আপনার জিলাপি হচ্ছে তৈরি। ভাই একটু সরেন তো দেখি, জিলাপিটা তৈরি হচ্ছে এখানে, আর এখান থেকে এখানে আসবে। So that's a good policy, very good. So এবং এখানে হালিমও আছে না? হালিমও ফ্যান্টাস্টিক। সো হালিমও আছে। আমরা এখানে তাদের এখানে বসে খাওয়ার ব্যবস্থা। কত করে আপনারা?
13 পাউন্ড করে, 13 পাউন্ড।
13 পাউন্ড। মাশাআল্লাহ। মানে আরো দুইটা দোকানে যেটা দেখলাম এখানে 1 পাউন্ড কম আছে। তো 13 পাউন্ড দিয়ে কত ধরনের আইটেম?
আমরা আপ টু 16 আইটেম আছে, আপনারা খাইতা বা গরুর মতো পরিবেশ আছে, আপনারা রিল্যাক্সে খাইতা আর বা আর আমরা বই নাই তোর কথা চিন্তা করি, আমরা কেবিনও আছে, আপনারা কেবিনও বইয়া রিল্যাক্সে খাইতা আর বা
কেবিনও আছে। আমরা তো জানি শুধু জাহাজও কেবিন আছে, এটা জাহাজ চলে না।
না, আমরা এটার মধ্যে আলাদা একটা সুন্দর পরিবেশ আছে, কারণ সুন্দর পরিবেশ না থাকলে কোনো সুন্দর জিনিস হয় না।
5 বাই
তাই আমরা আপনারা লাগে সুন্দর পরিবেশ রাখছি, আর বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে আমরা ইফতারও, এটা আলহামদুলিল্লাহ আমরা সেল ভালো হচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আর বিশেষ করে আমরা জিলাপি যার খুব বেশি, আমরা হাজি জিলাপি মানে খুব উল্লেখযোগ্য।
হাজি মিয়ার জিলাপি, ফ্যান্টাস্টিক।
জি, এটা খুব
ওই যে দেখান আপনাদের দর্শকদের আমরা একটু দেখাই, এই যে হাজি ভাইরে একটু দেখাই, উনি জিলাপি তৈরি করতেছে।
হাজি ভাই দেখো আপনারা,
ভাই একটু সরেন, আমরা হাজি সাহেবটা দেখাই একটু। হ্যাঁ,
হাজি ভাইয়ের সাথে আবার আরেকজন আছে, হাজি ভাইয়ের সাথে আমরা আফরুজ ভাই আছে।
অনেক আসলে জিলাপিগুলি খুব ভালো তৈরি করছে জিলাপি। এই যে দেখেন এখানে হাজি সাহেব আছে, জিলাপি তৈরি করতেছে। কেমন যাচ্ছে জিলাপি?
মাশাআল্লাহ।
কেমন সেল হচ্ছে? কত কেজি সেল করছেন প্রতি কেজি? প্রতিদিন কত কেজি সেল হচ্ছে?
4 থেকে 500 ভাইয়া।
4 থেকে 500 কেজি। বাহ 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 বাহ, মানুষের ভেরি গুড।
আমাদের আইটেম তো বেশি, 5 আইটেম।
চলেন আমরা একটু সামনের দিকে আগাই।
তারা খুব জেলা আমারে বুঝে।
আমরা এখানে And then hope আপনারা এনজয় করছেন আজকে লাইভটা, কারণ আমি ফার্স্ট একটা লাইভ করছি রমজানে, যে লাইভটা আমি দেখানোর চেষ্টা করছি যে আসলে পূর্ব লন্ডনে আসলে কোথায় আপনারা কি ধরনের ফেসিলিটি পাবেন। So let's go. ইফতারের সময় হয়ে গিয়েছে, কত মিনিট বাকি আছে ইফতারের জানি না, লাইভ যেহেতু চলছে কত মিনিট বাকি আছে? 5:32, সো 20 মিনিট বাকি আছে। উইদিন 10 মিনিটস আমাদের লাইভটা আমরা শেষ করবো, then we'll go for our iftar. Let's see.
এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটি শপ, জোয়া ডাইনার। বলছি আজকে মানে বারবার বলতে হচ্ছে, কারণ এখানে কিন্তু নর্মাল ডেগুলোতে আসলে আপনি দাঁড়াতে পারবেন না। আজকে হচ্ছে ছুটির ডে, এখানে অনেকেই হয়তো ইফতার নিয়ে চলে গেছে নাকি?
চেয়ারম্যান।
আসসালামু আলাইকুম। আপনাদের ইফতার মানে মোটামুটি বাজার শেষ নাকি? বিজি ছিল? আচ্ছা, বিজি ছিল। আমরা একটু লেটে আসছি, মোটামুটি এর আগে অনেকে অনেক দূরে যায় ইফতার নিয়ে, তাই অনেক আমরা একটা জুয়া ডাইনার আছি না, জুয়া ডাইনার। আপনারা তো মোটামুটি জুয়া ডাইনারও আপনারা সবকিছু পাবেন, বা দুইটা ব্যতিক্রম জিনিস দেখছে এখানে, যে তারা ডিম দিয়ে এখানে আকৃতি তৈরি করেছেন, ডিম আছে উপরে। এটা মনে হয় পিলাও না? এটার নাম কি? দুটার নাম
এটা কাচ্চি বিরিয়ানি, ওটা ল্যাম্ব বিরিয়ানি, এটা chicken biryani.
কাচ্চি বিরিয়ানি, Kacchi biryani, chicken biryani, sorry lamb biryani, chicken biryani.
Kacchi biryani, lamb biryani.
Wow wow. এবং এখানে দেখেন সব শেষ, সব শেষ। অর্থাৎ আপনারা যদি এখানে শপিং করতে আসেন, অবশ্যই আপনাদেরকে 4টা বা 3টা থেকে শপিং শুরু হয়, তাই না?
জি না, 11টা।
11টা, সকাল 11টা থেকে। ও মাই গড, আমি ঘুম থেকে উঠছি এখন। সকাল 11টা থেকে শুরু হয়, so it's too late now. তো যাই হোক, এরপরও আপনাদের চেষ্টা করছি দেখানোর জন্য জোয়া ডাইনার। গুড লাক জোয়া ডাইনার। এখানে অবশ্যই বসে খাওয়ার ব্যবস্থাও আছে। এখানে আমি দেখতে পাচ্ছি অনেকেই বসে। আপনাদের কত করে ইফতার, কত করে সেল করেন?
তার পুরা ফুল ইফতার বক্স হইলো 20 pound, 20 pound, 20 pound.
মানে যদি ইনসাইডে কেউ খাইতে চায় কত করে সেল করেন? হ্যাঁ, 20 pound. And যদি টেক ওয়ে হয় সমান প্রাইস, 20 পাউন্ড দিয়ে আপনারা এখানে ইফতার বসে এখানে আপনারা ইফতার করতে পারবেন, তাই তো? Thank you, thank you ভাইয়া। সো let's go, দেখি আমাদের আর কোথাও আছে, ওদিকে আমরা যাবো, হেঁটে হেঁটে যাই না।
Ramadan Mubarak, Ramadan Mubarak.
East London
Special iftar facility দেওয়া, special iftar for 10 items, only 7 pounds.
এক সময় এখানেও কিন্তু ভালো বিজি ছিল, যে সোনারগাঁ যখন ছিল, বাট এখানে আপনার কনস্ট্রাকশন চলতেছে রেলওয়ে, আমরা এই জন্য এটা আজকে বা বন্ধ। তাহলে এখানেও একটা ভালো ক্রাউড ছিল, যেটা আমরা দেখলাম অনেক ভালো ক্রাউড ছিল। এটাই মোটামুটি দেখার জন্য অনেক মানুষ আসেন, যখন যে ভালো লাগে আরো ভালো লাগে। সো দয়া করে আপনারা কমেন্টস করবেন আজকের লাইভটা কেমন ছিল, আর আমাদেরকেও জানাবেন যাতে করে আমরা আরো এখানে ছিল সোনারগাঁ রেস্টুরেন্ট, সেটা বলছিলাম এটা বন্ধ, এখানে কাজ চলতেছে আপনার টিএফএল এর জন্য বন্ধ। এখানে এইদিকে আপনারা যদি যান, এখানে হচ্ছে আপনার নিউ রোড। সো নিউ রোডে আপনারা এখানে আমাদের নিউ রোডে অনেকগুলা ইয়ে দেখতে পারবেন। নিউ রোডে অনেকগুলো দোকান আছে। পাশাপাশি Let's go. তো দর্শক, আসলে আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আমরা আজকে দেখানোর চেষ্টা করেছি এখানে কি কি ধরনের পূর্ব লন্ডনে কি ধরনের বাজার থাকে। আমরা চেষ্টা করবো আরেকদিন আপনাদের জন্য এই সাইডটা দেখানোর জন্য। এই সাইডেও অনেকগুলো দোকান আছে যেখানে ইফতার করা হয়, বাট ওইভাবে আউটসাইডে ইফতার ক্যাটারিংটা হয় না। তবে তারাও কিন্তু ভালো ইফতার করে। এখানে অনেক দোকানগুলো আছে, সামনে আপনি দেখতে পাচ্ছেন আলহামরা আছে, ফিস্ট এক্সপ্রেস আছে, এরকম অনেকগুলো দোকান আছে। সো আপনারা দেখতে থাকবেন ইউকে বাংলা লাইভ এবং UBL TV. আর আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। রামাদান মাসে বিভিন্ন ধরনের প্রোগ্রাম নিয়ে আছি আমরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।